আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি। আপনি কি কখনো খেয়াল করেছেন, প্রতি মাসে ভালো ইনকাম থাকা সত্ত্বেও মাসের শেষে কেন আপনার পকেটে ঠিক মতো টাকা থাকে না? এটা এমন না যে আপনি বড় কোনো ভুল করেছেন, না আপনি অপচয়ী মানুষ, না আপনি দায়িত্বজ্ঞানহীন। তবুও দেখা যায় মাস শেষ হলেই পকেট ফাঁকা হয়ে যায়। এখানে আসলে সমস্যাটা টাকার পরিমাণে না, সমস্যাটা লুকিয়ে আছে আপনার কিছু দৈনন্দিন অভ্যেসের ভেতরে, যেগুলো আমরা প্রতিদিনই করি কিন্তু কখনো গুরুত্ব দিয়ে ভাবি না। এই অভ্যেসগুলো এমন যেগুলোকে আমরা স্বাভাবিক জীবন বলে মেনে নিয়েছি, কারণ সবাই করছে, তাই আমাদের চোখেও এগুলো ভুল বলে মনে হয় না। কিন্তু একটু গভীরে গেলে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে যায়, আপনি আসলে গরিব নন, কিন্তু কিছু অভ্যেস আছে যেগুলো ধীরে ধীরে আপনাকে গরিবের জায়গায় নিয়ে যাচ্ছে। এই অভ্যেসগুলো হঠাৎ করে বড় কোনো ক্ষতি করে না, একদিনে আপনাকে শেষ করে দেয় না, বরং প্রতিদিন অল্প অল্প করে আপনার আর্থিক শক্তিটা কমিয়ে দেয়। আর এই কারণেই এই অভ্যেসগুলো সবচেয়ে বিপজ্জনক। আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় এমন পাঁচটি অভ্যেস ব্যাখ্যা করব যেগুলো বাইরে থেকে একদম নিরীহ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে আপনার ভবিষ্যৎকে চাপের মধ্যে ফেলে দেয়। এই ভিডিওটা শোনার সময় নিজেকে দোষ দেওয়ার কোনো দরকার নেই। শুধু খেয়াল করুন এই পাঁচটার মধ্যে কোন অভ্যেসটা আপনার সাথে সবচেয়ে বেশি মিলে যাচ্ছে, কারণ যেদিন আপনি বুঝতে পারবেন সেদিন থেকেই পরিবর্তনটা শুরু হয়ে যাবে। আর মনে রাখবেন, পরিবর্তন মানে সব কিছু একদিনে বদলে ফেলা না। পরিবর্তন মানে হল আজ একটা বিষয় বুঝে নেওয়া আর কাল থেকে সেটাকে বন্ধ করার চেষ্টা করা। তাহলে চলুন এমন পাঁচটি অভ্যেস সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলো আপনার ধনী হওয়ার পথে নীরবে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এক, Show off syndrome. আপনি অনেক সময় দামি জিনিস কেনেন আসল দরকার থেকে না, বরং অন্যদের দেখানোর কথা মাথায় রেখে। আপনার ফোনটা হয়তো এখনও ভালোই চলছে, কাজেও কোনো সমস্যা নেই, কিন্তু আশেপাশে সবাই নতুন ফোন নিচ্ছে, তাই আপনারও মনে হয় ফোনটা না বদলালে হয়তো আমি পিছিয়ে পড়ব। কারো হাতে একটা আইফোন দেখলেন, মুহূর্তের মধ্যেই মনে হলো আমারও একটা থাকা দরকার। তারপর কি হয়? লোন, ইএমআই, কিস্তি, যেভাবেই হোক ফোনটা কিনে ফেললেন। কিন্তু এখানে আসলে দামি ফোন কেনাই শেষ না, এখান থেকেই শুরু হয় আসল ট্র্যাপ। দামি ফোনের সাথে দরকার হয় দামি হেডফোন, দামি কাভার, দামি ঘড়ি, আরও নানা অ্যাক্সেসরিজ। একটার পর একটা জিনিস যোগ হতে থাকে আর আপনি বুঝতেই পারেন না মানুষকে দেখানো গিয়ে ধীরে ধীরে আপনার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। পোশাকের ক্ষেত্রেও একই ব্যাপার ঘটে। কাপড় কিনতে আগে আরাম বা প্রয়োজন দেখেন না, আগে আসে এই প্রশ্নটা, লোগোটা দেখা যাবে তো, ব্র্যান্ডটা মানুষ চিনবে তো? এখানে একটু থেমে একটা প্রশ্ন করি, তাহলে কি আপনি সত্যিই নিজের জন্য খরচ করছেন, নাকি মানুষের চোখে নিজেকে একটু বড় দেখানোর জন্য? শো অফ আসলে একটা নীরব সামাজিক চাপ।
কেউ আপনাকে জোর করে না, কিন্তু মনে হয় এভাবে না চললে আমি হয়তো অন্যদের থেকে আলাদা হয়ে যাব। এই চাপটাই ধীরে ধীরে একটা নেশায় পরিণত হয়, আর আপনি খেয়ালও করেন না টাকা খরচ হচ্ছে, কিন্তু আপনার জীবনে কোনো স্থায়িত্ব আসছে না। কারণ শো অফ আপনাকে এক মুহূর্তের বাহবা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে কোনো নিরাপত্তা দেয় না। আর এখানেই পার্থক্যটা পরিষ্কার। ধনী মানুষ শো অফ করে না, তারা মানুষের চোখে নিজেকে প্রমাণ করতে চায় না, বরং তারা ধীরে ধীরে নিজেদেরই একটা ব্র্যান্ড বানানোর চেষ্টা করে, যেখানে মানুষ তাদের পোশাক দেখে না, বরং তাদের ইনকাম, তাদের সিদ্ধান্ত আর তাদের লাইফস্টাইল দেখেই চিনে ফেলে। দুই, বন্ধুদের সাথে অতিরিক্ত আড্ডা ও treat culture. বন্ধুদের সাথে সময় কাটানো খারাপ কিছু না, আড্ডা দেওয়ার দরকার আছে, কথা বলাও দরকার আছে, মাঝে মাঝে বাইরে খাওয়া দাওয়া করাটাও একদম স্বাভাবিক। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আড্ডার মানে দাঁড়িয়ে যায় শুধুমাত্র খরচ করা। আসলে আড্ডার সময়টা না, বরং আড্ডার সাথে জড়িয়ে থাকা অযথা ট্রিট কালচারটাই ধীরে ধীরে ক্ষতি করে। প্রায় প্রতিদিনই দেখা যায়, আজ এই বন্ধুর ট্রিট, কাল আপনার পালা, আপনি যদি না বলেন তাহলে ছোট হয়ে যাবেন, এই ভয়টা ভেতরে ভেতরে কাজ করে। অনেক সময় আপনি নিজেই জানেন এই খরচটা হয়তো এখন দরকার নেই, তবুও করেন, কারণ না করলে শুনতে হয় এত কিপটে কেন, একটু চা নাস্তার খরচই তো। কিন্তু মাস শেষে যখন হিসেব করেন তখনই একটা একটা করেই অনেক বড় অঙ্ক হয়ে যায়। আর একটা বাস্তব সত্য কি জানেন? এই খরচগুলো কখনোই আপনাকে দীর্ঘ সময়ের জন্য আনন্দ দেয় না। যেই আড্ডা শেষ, সেই ট্রিটের কথাও শেষ, কিন্তু টাকার চাপটা থেকে যায়। তাই এখানে একটা বিষয় বোঝা খুব জরুরি, সত্যিকারের বন্ধুত্ব কখনোই আপনার পকেট দিয়ে মাপা হয় না। যারা আপনাকে সম্মান করে তারা আপনার সীমাবদ্ধতাও বোঝে, তারা জানে সবসময় ট্রিট দেওয়া সম্ভব না। আর যে বন্ধুত্ব আপনাকে বারবার অপ্রয়োজনীয় খরচে ফেলছে, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে দিচ্ছে না, সেটা হয়তো এক মুহূর্তের জন্য মজা দিচ্ছে, কিন্তু লং টার্মে আপনাকে এগোতে দিচ্ছে না। ধনী মানুষ এই জায়গাটায় একটা পরিষ্কার সিদ্ধান্ত নেয়। তারা আড্ডা দেয়, কিন্তু সীমার মধ্যে। তারা বন্ধু রাখে, কিন্তু নিজের লক্ষ্য হারায় না, কারণ তারা জানে আজ যদি অতিরিক্ত আড্ডা আর ট্রিটে নিজের ভবিষ্যৎটা নষ্ট করি, তাহলে কাল হয়তো ভবিষ্যৎও থাকবে না, বন্ধুত্বও থাকবে না। তিন, ব্র্যান্ডের জিনিস কেনার নেশা। ভালো জিনিস কেনা কখনোই খারাপ কিছু না, দামি জিনিসও নিজে নিজে সমস্যা না। সমস্যা শুরু হয় তখনই যখন আপনি কোনো জিনিস কেনেন ব্যবহার করার জন্য নয়, নিজের পরিচয় দেখানোর জন্য। আপনার মনে হতে পারে ভালো ব্র্যান্ড পরলে মানুষ আপনাকে একটু বেশি গুরুত্ব দেবে, আপনাকে সিরিয়াস নেবে, একটু আলাদা চোখে দেখবে। এই ভাবনাটা খুব অস্বাভাবিক না, কারণ আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে অনেক সময় দামের সাথে মানুষের মূল্য বিচার করা হয়। কিন্তু এখানে একটা বিষয় খুব শান্তভাবে বুঝে নেওয়া দরকার, ব্র্যান্ড আপনার পরিচয় না, ব্র্যান্ড আপনার একটা কাভার মাত্র। অনেক সময় দেখা যায় একটা শার্ট, জুতো বা ঘড়ি সাধারণ হলেও ঠিকঠাক চলত, কিন্তু শুধুমাত্র লোগোর জন্য আপনি সেটার তিন চার গুণ দাম দিচ্ছেন। আর মজার বিষয় কি জানেন? এই ব্র্যান্ডের পেছনে ছোটা কখনো এক জায়গায় থামে না। একটা কিনলে মনে হয় আর একটা দরকার, একটার পর একটা। ধীরে ধীরে আপনার পুরো ইনকাম এই লাইফস্টাইল ধরে রাখতেই শেষ হয়ে যায়। ভবিষ্যতের জন্য সেভ বা ইনভেস্ট করার মতো কিছুই আর থাকে না। এখন নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি ব্র্যান্ড কিনছেন নিজের সুবিধে আর প্রয়োজনের জন্য, নাকি মানুষের কাছে নিজেকে প্রমাণ করার জন্য? কারণ বাস্তব সত্য হল, ব্র্যান্ডের পেছনে ছোটা না করে ধনী মানুষ আগে নিজেদের ভ্যালিউ তৈরি করে, আর যখন তাদের ভ্যালিউ তৈরি হয়ে যায়, তখন ব্র্যান্ডই তাদের পেছনে ছুটে আসে। তারা খুব ভালো করেই জানে, আজ যদি লোগো দেখিয়ে নিজেকে বড় বানাতে যাই, তাহলে কাল হয়তো নিজের অবস্থানটাই ধরে রাখা কঠিন হয়ে যাবে। এই কারণেই ধনী মানুষেরা ব্র্যান্ডের জিনিস পরার আগে একটা প্রশ্ন নিজেকে করে, এই খরচটা আমাকে আসলেই কোনো উপকার দিচ্ছে, নাকি শুধু আমাকে দেখতে ভালো বানাচ্ছে? চার, অযথা সাবস্ক্রিপশন ও মেম্বারশিপ। আজকের দিনে টাকা খরচ করার সবচেয়ে সহজ রাস্তা হল সাবস্ক্রিপশন। একবার সাবস্ক্রাইব করলেন, তারপর মাসের পর মাস নিজে থেকেই টাকা কেটে যাচ্ছে, আপনি খেয়ালও করছেন না। Netflix, YouTube Premium, Spotify, gym membership, online course, app subscription, এক একটা আলাদা করে ভাবলে খুব বেশি মনে হয় না। মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই মাত্র শব্দটাই আসলে সবচেয়ে বিপজ্জনক, কারণ এই ছোট ছোট মাত্র মিলেই মাস শেষে বড় অঙ্ক হয়ে যায়। আর বাস্তব সত্য কি জানেন? অনেক সাবস্ক্রিপশনই আপনি নিয়মিত ব্যবহার করেন না, শুধু এই ভেবে রেখে দেন কখনো দরকার হতে পারে। কিন্তু মাস শেষে টাকা ঠিকই কেটে যায়, দরকার হোক বা না হোক। এখানে একটা বিষয় বোঝা খুব জরুরি, ধনী মানুষ সাবস্ক্রিপশন নেয় ব্যবহার করার জন্য, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য না। তারা আগে প্রশ্ন করে, আমি কি এটা নিয়মিত ব্যবহার করব? এটা কি আমার ইনকাম বা স্কিল বাড়াবে? যেটার উত্তর পরিষ্কার না, সেটা তারা নেয় না। আপনি যদি খেয়াল করেন, অযথা সাবস্ক্রিপশন নীরবে আপনার টাকা খেয়ে ফেলে। কোনো চাপ দেয় না, কোনো আওয়াজ করে না, শুধু মাস শেষে একটু একটু করে আপনার পকেট হালকা করে দেয়। তাই নিজেকে একটা প্রশ্ন করুন, আমি যেগুলোর জন্য নিয়মিত টাকা দিচ্ছি সেগুলোর কটা সত্যিই আমার জীবনে কোনো ভ্যালিউ যোগ করছে? যেদিন এই প্রশ্নের উত্তর নিজের কাছে পরিষ্কার হবে, সেদিন থেকেই এই জায়গায় আপনার খরচ অর্ধেক হয়ে যাবে। পাঁচ, খরচের পর যা থাকে সেটাই সেভ করা। বেশিরভাগ মানুষ সেভিংসের কথা ভাবে মাসের একদম শেষে। আগে সব খরচ, বিল, বাজার, আড্ডা, শপিং, তারপর যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে সেটাই সেভ করে। শুনতে এটাই যুক্তিসঙ্গত হলেও বাস্তবে এই পদ্ধতিতে কখনো টাকা সেভ করা যায় না, কারণ খরচের শেষ নেই। সবসময়ই যতই খরচ করা হোক না কেন আরও কিছু দরকার পড়ে। আপনি যত ইনকামই করুন না কেন, এই পদ্ধতিতে চললে মাস শেষে মনে হবে এই মাসেও কিছু রাখা গেল না।
এখানে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কথা আছে। সেভিং কোনো অবশিষ্ট টাকা না, সেভিং একটা সিদ্ধান্ত। ধনী মানুষ এই জায়গাটায় একটা উল্টো নিয়ম মেনে চলে। তারা প্রথমেই নিজের ভবিষ্যৎকে পে করে, মানে ইনকাম হওয়ার সাথে সাথেই একটা নির্দিষ্ট অংশ সেভ বা ইনভেস্ট করে ফেলে। তারপর যা থাকে সেটা দিয়েই তারা জীবন চালায়। এই পদ্ধতিটা প্রথমে একটু কঠিন লাগে, কিন্তু ধীরে ধীরে আপনার জীবনটাই সেটার সাথে মানিয়ে নেয়। আর সবচেয়ে বড় পরিবর্তনটা কোথায় জানেন? তখন আপনি নিজের কাছে গুরুত্ব পেতে শুরু করেন। নিজের ভবিষ্যৎকে আর শেষে দেখা যাবে তালিকায় রাখেন না। এখানে নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি যদি আজ নিজেকেই গুরুত্ব না দেন, আগামীকাল কে দেবে? খরচের পর সেভ করলে আপনি সব সময় পিছিয়ে থাকবেন, কিন্তু আগে সেভ করলে আপনি ধীরে ধীরে নিজের জীবনটাকে নিয়ন্ত্রণে নিতে পারবেন। এই অভ্যেসটাই ধনী আর সাধারণ মানুষের সবচেয়ে বড় পার্থক্য। সব শেষে আমি আপনাকে আরেকবার খুব শান্তভাবে একটা কথা মনে করিয়ে দিতে চাই। আপনি আসলে গরিব নন, কিন্তু এই পাঁচটা অভ্যাস প্রতিদিন নিঃশব্দে আপনাকে একটু একটু করে গরিব বানিয়ে দিচ্ছে। তবে ভালো খবরটা হলো, এই অভ্যাসগুলো জন্মগত না, এই অভ্যাসগুলো শেখা। আর যেটা শেখা যায় সেটা বদলানোও যায়। হয়তো একদিনে সম্ভব না, হয়তো হঠাৎ করেই বদলানো যাবে না, কিন্তু সচেতনভাবে ধীরে ধীরে অবশ্যই যাবে। আজ যদি আপনি শুধু একটা অভ্যাসও ছাড়ার সিদ্ধান্ত নিতে পারেন, এক বছর পর আপনি নিজেই অবাক হবেন। তাই সিদ্ধান্তটা আজ থেকেই নিন, কারণ গরিব থেকে ধনী হওয়ার পথে সবচেয়ে বড় যে অভাবটা থাকে সেটা টাকা না, সেটা সুযোগও না, সেটার নাম একটা সিদ্ধান্তের অভাব।